সুপ্রিয় দর্শক, গাছপ্রেমী ক্রেতা ভাই ও বন্ধুগণ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বাগান বিলাস নার্সারির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা বড় হাইব্রিড খাটো জাতের সুপারির চারা খুঁজতেছেন, এইরকম কাঠ ছেড়ে দিছে আপনার 1 2 3 4 5, এরকম 4-5টা করে কাঠ ছেড়ে দিছে গাছের গোড়ায়। এই ধরনের গাছ যারা খুঁজতেছেন তারা দেরি না করে বাগান বিলাস নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে লক করবেন। আমরা সরাসরি ভিডিও কলের মাধ্যমে এইরকম গাছগুলো যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলাতেই কুরিয়ার কন্ডিশন করে এই চারা গাছগুলো দিয়ে থাকি। আমাদের কাছে শুধু এরকম সুপারির চারাই না, আমাদের কাছে বিভিন্ন ধরনের ফলের চারা, ফুলের চারা এবং হাইব্রিড জাতের খাটো জাতের নারকেলের কয়েকটা জাত পাবেন। ভিয়েতনামি, বার্মা, সন্ধি, কেরালা, মালয়েশিয়ান ও অস্ট্রেলিয়ান সব জাতের নারকেলের হাইব্রিড খাটো জাতের নারকেলের চারা আমাদের কাছ থেকে পাবেন। এটা হচ্ছে সুপারির, এটা হচ্ছে ভিয়েতনামি হাইব্রিড চারা। এগুলো গাছ আমরা 1 থেকে 1.5 বছরের মধ্যে গ্যারান্টি দিয়ে থাকি। 1 থেকে 1.5 বছরের মধ্যে এগুলোতে ফলন দেবেন। দেখেন, যারা যেটাই বলেন ফণি বা গিটা যেটাই বলেন, গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম সাইজের। গাছগুলোর উচ্চতা হবে 10 থেকে 12 ফিট, 8 ফিট সর্বনিম্ন। এই ধরনের গাছ দেখেন, আমাদের বাগানটা একটু ঘুরে দেখাও। পর্যাপ্ত পরিমাণের সুপারি গাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু কাঠ ছেড়ে দিছে। এরকমের গাছ নিতে চাইলে অবশ্যই আমাদের বাগান বিলাস নার্সারিতে পেজে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে কুরিয়ার কন্ডিশন করে আমরা যে কোনো প্রান্তে গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে এরকম অ্যাভেলেবেল গাছ আছে, গাছের গোড়ায় কাঠ বের হয়ে গেছে, গাছের গোড়া কত সুন্দর মোটা, আর গাছ হবে এরকম লম্বা, এরকম লম্বা, একদম সতেজ, রোগমুক্ত। এরকম গাছ আমাদের পেজ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই পেজটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফলো তো অবশ্যই করবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করে দিবেন, যেন আপনাদের উপকৃত আসে, যেন গাছপ্রেমী বৃক্ষপ্রেমী ভাইরা আছে তাদের কাছে যেন এই ভিডিওগুলো পৌঁছায়। কারণ অনেক জায়গায় এরকম বড় ধরনের সুপারির হাইব্রিড খাটো জাতের গাছের চাহিদা আছে, কিন্তু অনেকেই নিতে পারে না, নিব কোথায় থেকে, কিভাবে নিব। এই জন্য আপনাদের মাঝে আমরা অনলাইন সুবিধা নিয়ে এসেছি। আপনারা ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে এই ধরনের গাছ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কেউ বলে, আপনারা বলেন যে ভাই গাছ দেখান একটা, গাছ দেয় একটা, আমাদের কাছে এরকম বাটপারি ওই 2 নম্বরে চিটারি কোনো ব্যবসা নাই আমাদের কাছে। আপনারা সরাসরি গাছ যখন নেবেন ভিডিও কলের মাধ্যমে, যদি আপনাদের হাতের সময় থাকে আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখবেন সরাসরি, আপনারা গাছ দেখাবো, আমাদের বাগানত এসে ভিডিও কল দেবো। আপনারা বলবেন যে ভাই এই গাছটা তোলেন, এটাই তুলবো, এটা তুলেন না, এটা তুলবো না। আপনাদের এই সুবিধা আমরা দিয়ে আসতেছি, অবশ্যই আপনাদের এই সুবিধা আমরা দেব। আর আজ পর্যন্ত আমরা অনলাইন জগতে যত চারা গাছগুলো দিয়েছি অথচ আমাদের কোনো ক্লেম নাই, কোনো রিপোর্ট নাই। আপনারা এইরকম রোগমুক্ত সতেজ গাছ আমাদের কাছ থেকে বাগান বিলাস নার্সারি থেকে ক্রয় করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।